প্রথমেই বলছি, আমাকে কিন্তু thank you জানাতে ভুলবেন না, কারণ কারণ দেখুন আমি এই মকটেল রেসিপিটা শ্যুট করেছিলাম শনিবার দিন আর রবিবার দিন আপলোড করার কথা ছিল, কিন্তু আমাদের রবিবার দিন ঝড় হয়ে যাওয়ার পরে এত গরম, মানে এতটাই ডিস্টার্ব ছিল কারেন্টের আর নেটওয়ার্কের, আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আর এত সুন্দর মকটেল রেসিপি দেওয়ার পরে কিন্তু বৃষ্টিটা নেমে এসেছে। তাহলে বলুন thank you আমাকে জানাতে হয় কি হয় না? তাহলে চলুন কিভাবে আজকে এই মকটেল রেসিপিটা করছি, তরমুজের watermelon mocktail অসাধারণ হয়। আর বাড়িতে যখন আরও এরকম ছেচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি গরম যাবে আবার কিন্তু করে নিতে পারেন। তো এখন তো ঠান্ডা চলছে, আমি আজকে যে কথাটা বলছি তো অতিরিক্ত ঠান্ডা, ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম কিন্তু আপলোডই যদি না করতে পারি আর কি বলবো, এতদিন পর আপলোড করছি তার জন্য সরি, কারণ আমি ভীষণ অসুবিধা। আমাদের গ্রামে যদি একবার কারেন্ট মানে ঝড় বৃষ্টি হয় কারেন্ট আসে দু থেকে তিন দিন পরে, তারপরে সেই কারেন্ট এখনও ঠিক হয়নি, এখনও পর্যন্ত কারেন্টটা ঠিক হয়নি জানেন তো। এত অসুবিধার মধ্যে আমাকে এটা রেসিপিটা আমি করেছি, মানে শ্যুট করে নিয়েছি, কিন্তু এত সুন্দর রেসিপি আপলোড করতে পারিনি বলে আমারও মনটা ভীষণ খারাপ। এখানটায় আমি প্রথমে পিস করে নিলাম ওই তরমুজগুলোকে, তারপরে এভাবে ওর ছালটাকে ছিলে নিচ্ছি। ছালটাকে বাদ দিয়ে এবার কি করব, যতটা পারবো এটার মধ্যে বিচেগুলো বাদ দেওয়ার চেষ্টা করব। একটু আধটু বিচে থেকে গেলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আর আপনার বাচ্চাকে যদি এই বিচেগুলো রোস্ট করে একটু গুঁড়ো করে খাওয়াতে পারেন না, আপনার বাচ্চারও শরীরে হাড়ের গঠনে ভীষণ সাহায্য করে এই তরমুজের বিচেগুলো। তার জন্য আমি তরমুজের বিচে অতটা ফেলার মানে উপেক্ষা করি না। তাহলে আপনারাও কবে বানাচ্ছেন এরকম তরমুজের রেসিপি দেখুন, দেখতে থাকুন। এখানে দেখুন ছোট ছোট করে কাট করে নেব, খুব সুন্দর হয় জানেন এই মকটেল রেসিপিটা। বাইরে ধরুন একটা মকটেল খেতে গেলে প্রায় আশি থেকে একশো টাকার মতো নিয়ে যায়, আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, সেটা যে কোনো টাইপের মকটেল মকটেল হোক না কেন। শুধু এটার মধ্যে পুদিনা পাতাটা আমি পাইনি জানেন, এখানটা একটা বোলে ট্রান্সফার করে নিলাম। আর যেটা বলছিলাম, তো তরমুজটা আমি কিনে এনেছিলাম একশো টাকার, কিন্তু একশো টাকা কিন্তু লাগেনি, পঞ্চাশ টাকা আমি এখানে ইউজ করেছি আর হাফ তরমুজটা রেখে দিলাম। এখানে একটা মশলাকে ভেজে রেখেছি, গোলমরিচ, মৌরি আর জিরে। আপনারাও কিন্তু এই মশলাটা করে রাখবেন, কিন্তু অসাধারণ টেস্ট হয় জানেন। আমি শিলনোড়ার সাহায্যে এটাকে বেটে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। তা কি আরেকটা যে কথা বলতে বলতে ভুলে গেলাম, আর পঞ্চাশ টাকার আমি ওই নিয়ে এসেছিলাম ওই স্প্রাইটটা। তো স্প্রাইটটা কি হয়েছে, যেহেতু আমি গেছি যে স্প্রাইটটা দাও, তো ওখানে ফ্রিজে ছিল না বলে আমার কাছ থেকে কিন্তু পঞ্চাশ টাকা কম নিয়েছে। না হলে বলবেন এক লিটারের স্প্রাইট তো এমনিতে নেয় কত, পঞ্চাশ না পঞ্চান্ন এরকম, পঞ্চান্ন নেয়, তবে আমার কাছ থেকে পাঁচ টাকা কমই নিয়েছে দোকানদার, কারণ ঠান্ডা ছিল না বলে।
তো এখানটায় ভালোভাবে আমি মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। একটু সামান্য যদি মৌরিগুলো দানাদারও রয়ে যায় কোনো অসুবিধা নেই, মুখে পড়লে কিন্তু জাস্ট অসাধারণ একটা স্বাদ দেয়, টেস্ট দেয়। তো খুব ভালোভাবে মিহি করে নেওয়ার পরে গুঁড়োটা তুলে নিলাম। এবারে দেখুন, এবারে লেবুটাকে কেটে নিতে হবে। আমি একটা লেবু নিলাম, ওই লেবুটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এই একটুখানি লেবুতেই আমার হয়ে যাবে, একটা লেবুতেই। তো মোট টোটাল আমরা খেয়েছিলাম চার থেকে পাঁচজন, আমাদের বাড়িতে পাঁচজন আছে। তো আমার ছেলেটাকে ধরুন না, পাঁচজনই ধরুন, কারণ একটুখানি বেঁচেও গিয়েছিল। তো এখানটায় আমি দিয়ে দিলাম লেবুর রস আর যে ভেজে রাখা মশলা ছিল ওটা, আর তারপরে বিন নুন, ব্যাস এইটুকু মশলা দিয়ে তারপরে আমি ঢেলে দিচ্ছি এখানে আমার স্প্রাইটটা। তো কিনে আনা স্প্রাইটটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, এটাকে একদম চিল্ড করে নিয়েছি, পুরো ঠান্ডা হয়ে গেছে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দিই স্প্রাইটটা। হ্যাঁ, এবার আমি এখানে কিন্তু স্প্রাইটটা পুরোপুরি ব্যবহার করিনি, হাফ ব্যবহার করেছিলাম। হাফ বলতে হ্যাঁ হাফই ব্যবহার করেছিলাম পুরোটা, তারপরে বাকিটা রেখে দিয়েছিলাম, অন্য কিছু খাওয়া হয়ে যাবে। ওইটার সঙ্গে আরও কিন্তু এই তরমুজটা যদি নাও দেন তাহলে মানে মানে ওয়াটারমেলনটা যদি নাও দেন তাহলে লেবু আর এই মশলাটা দিয়েও করবেন, অসাধারণ টেস্ট হয় কিন্তু এই মকটেলটারও, লেমন মকটেল বলতে পারেন ওটাকে, খুব সুন্দর টেস্ট হয়, হেভি হেভি। আর গরমে সেদিন এত গরম ছিল আর তখন আমি এটা করেছিলাম, তো জাস্ট অসাধারণ। সবাই তো খেয়ে মানে মোটামুটি অবাক হয়ে গেছে। এখানে দেখুন একটা তরমুজের বীজে রয়ে গেছে, কিছু মনে করবেন না, তরমুজের বীজে পেটে গেলে কোনো অসুবিধা নেই, গাছ হবে না, বিশ্বাস করুন খুব ভালো লাগবে। তো এখানটায় আমি মকটেলটা রেডি করে নিলাম। চলুন এবার টেস্ট করি কেমন হয়েছিল। জাস্ট অসাধারণ টেস্ট, বলার তো কিছুই নেই। শুধু আপনাদের কাছ থেকে একটু সরি চাইছি, কারণ আপনাদেরকে দিতে পারলাম না। তো তরমুজের স্লাইসটা আমি এখানে কাট করে রেখে দিয়েছি, এটা উল্টো করে দেওয়ার কথা, কিন্তু আমি এটা সোজা করে সাজিয়েছিলাম। সে যাই হোক, আমি গ্রামের মেয়ে, অতটা ভালো করে হয়তো সব জিনিসটা করতে পারি না, তবে আমার রান্না আমার বাড়ির লোক বলুন, আমি যাদেরকে খাইয়েছি তারা কিন্তু পছন্দ করেন। আপাতত আজ পর্যন্ত ভালোই বলেছেন, খারাপ বলেনি। এরকম একটাও করতে পারেন। আরেকটা ভাবে আপনাকে দেখাই, প্রথমে ওই তরমুজের কুচিগুলোকে দিয়ে দিন, তারপরে এখানটায় যে ভাজা মশলাটা ছিল ওটা দিন, তারপরে এখানে কি করবেন একটুখানি লেবু দিবেন আর বিন নুনটাও দিতে পারেন। তো এবারে দিয়ে ওই মশলাটা এবারে দিয়ে দিন, মানে মশলা বলছি সোডাটা দিয়ে দিন। সোডাটা দিয়ে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করুন, মিক্স করে খেতে পারেন যদি আপনি একা বানাচ্ছেন। আর আমি যেহেতু অনেকজনের জন্য বানাচ্ছি তো তার জন্য আমি একদম বোলের মধ্যে মিক্স করলাম। আপনারা যদি একলা থাকেন, একলা খান, তাহলে এভাবেও বানিয়ে খেতে পারেন। অবশ্যই বাড়ির লোককে এই গরমে এই রেসিপিটা দিবেন, দেখবেন আপনার ফ্যান হয়ে যাবে, বলবে আপনাকে যে আপনি একটা মকটেল দোকান খুলেই ফেলুন। আমার watermelon mocktail কেমন হয়েছিল আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আমি তো শুধু দেখছি আর ভাবছি আবার কবে খাই, আবার কবে খাই। অসাধারণ টেস্ট হয়েছিল সত্যি, বিশ্বাস করুন, মিথ্যে কথা বলছি না।
জাস্ট অসাধারণ। আমি আমিও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে, আমি এটা ভেবেই করেছিলাম যে কেমন হবে না হবে। তো চলুন করে নেওয়া যাক। তো এখানে মাকেও দিয়েছি, চলুন। মা এখানে রিভিউ দিয়ে দিয়েছেন কি কেমন হয়েছিল। তো আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য তাড়াতাড়ি করে মকটেল রেসিপিটা বানিয়েছিলাম, কারণ উনি কলকাতায় যান ফুল নিয়ে। তো ওনাকেও জিজ্ঞেস করে নেবো কেমন হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো শ্বশুরমশাই বলেছে খুবই ভালো হয়েছে, আপনারাও বলবেন। আসছি আরেকটি ভিডিও নিয়ে, টাটা।